লাল ফুলটা তো ভালো আছে। হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রানী, আবার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ওয়েদারটা দেখো, সকাল থেকে কি বিচ্ছিরি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, অন্ধকার হয়ে আছে। সরস্বতী পুজো, সব বাচ্চা কাচ্চা থেকে বড়রা সবাই সাজবে, এরকম একটা ওয়েদার হলে ভালো লাগে বলো? তা যাই হোক, চলো, বৃষ্টির সাথে তো আমাদের কোনো সম্পর্ক নেই, দিন আমাদের শুরু করতে হবে। তাহলে একটা নতুন দিন শুরু করছি, আশা করছি ব্লগটাতে তোমাদের ভালো লাগবে। তবে বৃষ্টি পড়ছে বলে শ্লোকের বাবা আজকে সকাল সকাল চলে গেছে ঠাকুর আনতে। আমাদের ঠাকুর দেওয়ার কথা ছিল দুপুরে, ওই একটার দিকে। বৃষ্টি পড়ছে বলে বাবা চলে গেছে, বৃষ্টিতে ঠাকুর আনা খুব চাপ। তবে যাই হোক, চলো নিচে দেখি মা কি করছে। এমনি থেকে রবিবার, আজকে ঘড়িতে বাজে তো এগারোটা বাজতে দশ। আমি এতটা বেলা কাজে আমার ব্লগটা শুরু করছি। তবে যাই হোক, চলো একটা নতুন দিন, ভালো দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি আমার ব্লগটা দেখতে আজকে খুব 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 ভালো লাগবে। আজকের আবার অনেকের কাছে সরস্বতী পুজো, আমার কাছে কাল, আজকের আর করিনি, কারণ অত বেলা পর্যন্ত বাচ্চারা না খেয়ে থাকতে পারবে না। কালকে সকাল সাতটায় আমার পুজো হবে। তবে যাই হোক, আপাতত বাইরে কিন্তু আমার এরিয়াতে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তোমাদের কার কার আজকের কোথায় বৃষ্টি যদি হয়ে থাকে আমাকে কমেন্ট করে একটু জানিও। এই ওষুধ খাবি আয়, কই আয় ওষুধ কেনে, ওষুধটা খা, এই আয় ওষুধটা খা। আমার সাথে বলে লুকোচুরি খেলছে। এটা যদি বাবা হতো চুপচাপ ওষুধ খেয়ে নিত। কিরম করে আসছে দেখো, অভিনয়টা দেখো। এই কালকের পুজো মাথা সারাতে হবে, ওষুধটা খা, কালকের পুজো, কালকের পুজো ওষুধ খা। একা একা খাও, গালে দাও, গালে দাও। একা একা খেলে দেখলো মার কথা না শুনে। গাড়ি করে ঠাকুর চলে এসছে। আর একজন আনন্দ দেখো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আরো গাছগুলো দিলে ঠাকুরটা বেশি ভালো লাগছে। এবার শুধু কয়েকটা বাসন্তী মালাটা পরিয়ে দাও, আর ইয়ে অরিজিনাল গাঁদার মালাটা কাল পরাবো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। কিন্তু কটা বাসন্তী ফুল পিছনে দিতে হবে, বুঝলে? যাই বলো তাই বলো, বড্ড ফাঁকা ফাঁকা লাগছে পিছনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। এইটাকে কি বলে গো, যেটা তুমি হাতে ধরে আছো? তা দারুণ হয়েছে, দারুণ হয়েছে বছর কালারটা।
ঘরের কাজ কিছুটা সামলে গিয়েছিলাম জয়নগরে শ্লোকের জন্য পাঞ্জাবি কিনতে। যতই হোক ছেলে বড় হচ্ছে বলে কথা। পাঞ্জাবি কিনে নিয়েছিলাম এই লম্বা লম্বা কয়েকটা বাসন্তী ফুল, যেটা আমার ঠাকুরের পিছনে ডেকোরেশন করতে কাজে লাগবে।
এই বাসন্তী ফুলটা ভালো হয়েছে, বাসন্তী ফুল আর লাল ফুলটা তো
এইগুলো এবছর নতুন দেখছি আমি, এতদিন এইগুলো আগে দেখিনি। তবে ওরা বলছে এগুলো কিন্তু বেশ পুরোনো, আগের বছরও ছিল।
ভালো হয়েছে।
কেমন লাগছে একটু বলো তো তোমরা কমেন্ট করে।
আর তুই কি করছিস? গাড়ির চাবি খুলছিস? তোর পাঞ্জাবি হয়ে গেল। একটু বেরিয়েছিলাম, শ্লোকের একটা পাঞ্জাবি নেওয়ার ছিল আমার। আগের বছরের পাঞ্জাবিটা হলুদ, এবছর আর হলুদটার জন্য নিলাম না, আর ডেকোরেশনের জন্য কয়েকটা ফুল নিলাম। এতদিন ঠাকুর না বসানো পর্যন্ত ঠিক বুঝতে পারছিলাম না কোথায় ডেকোরেশনটা বাকি আছে। তো বাড়ি এলাম, ডেকোরেশনের জিনিস নিলাম, এবার বাড়ি যাবো। অলরেডি সাড়ে বারোটা বাজে কিন্তু আজকে।
যে দোকানে দেখছি মিষ্টির কি ভিড়, শুধুমাত্র এই দোকানটা একটু ফাঁকা পেয়েছি বলে দাঁড়ালাম, কারণ মিষ্টির দোকানে লাইন দেওয়ার মতো সময় আজকের আমাদের ছিল না।
ওর জন্য স্টার কেক নেওয়া হয়েছে তো, এই ওর জন্য স্টার কেক। ওর ঘুম পেয়েছে, একটা বাজে, ওর ঘুমে চোখ ছোট হয়ে গেছে।
দুপুর থেকে আজকে একদম ব্লগ করা হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে ঠাকুরটা পুরো কমপ্লিট করে নিলাম, সাজানো গোজানো অল ডান। বলো আমার ডেকোরেশনটা কেমন হয়েছে আর আমাদের ঠাকুরটা ঠিক কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর শ্লোক যে কতবার ঠাকুরের কাছে যাচ্ছে শুধু একমাত্র ওই জানে। আসা থেকে অন্তত দশবার ঠাকুরের কাছে গেছে।
ও বাবা, তোর ব্যাগে এটা কি আছে এত ভারী? ব্যাগে কি আছে? ও বাবা, কলা আছে। আর কি আছে? কি আছে? ব্যাগ আছে। তুমি কি নিতে এসছো? আপেল?
সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম গোটা চচ্চড়ি বাজার করতে, ফলের বাজার করতে, আর খিচুড়ির জন্য যেগুলো লাগবে সেগুলো একবারে নিয়ে বাড়ি ঢুকবো ভাবছি। তবে কি বলতো, বাজারে যা ভিড় দেখেই মনে হচ্ছে যেন পুজোর একদম জোর কদমে চলছে সবার মধ্যে।
ও ছুটে গিয়ে সামন থেকে নাও, নিলে আমরা স্টেশনে উঠে যাই। কে? বাহ, কি সুন্দর ছাপ ফেলেছে, খুব সুন্দর হয়েছে ছাপটা, সত্যি ডিজাইন হয়ে গেছে।
এসেই বসে গেছি রান্নার কাজে। মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, আলু ফুলকপি ভাজা হচ্ছে। মানে আজকের গণেশ চতুর্থী, তার জন্য আমরা টোটালি নিরামিষ খেয়েছি। রাতের জন্য মানে আজকে রাতে খাওয়া বলে আলুর দম হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। কালকে সকালে আমাদের পুজো হবে সাড়ে সাতটা, যেহেতু নটা সাড়ে নটা পঞ্চাশ পর্যন্ত যেহেতু পঞ্চমী, সাড়ে সাতটা কি আটটার দিকে আসবে বলেছে, কিন্তু তার আগে চেষ্টা করবো খিচুড়ি, আলুর দম আর চাটনিটা করে রাখার। মানে কালকের খুব ভোরে উঠতে হবে, সেটা খুব ভালোই বুঝতে পারছি। তারপর পুজোর জোগাড়, পুজোর জোগাড় মা করবে, রান্নাটা আমি আর শ্লোকের বাবা সামলে নেবো। কিন্তু ফুলকপি ভাজা বা আলু ভাজার আলু, মটরশুঁটি, চাটনি, টমেটো সব কেটে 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 রেখে দিচ্ছি। কালকে উঠবো আর টপাটপ বসিয়ে দেবো। আজকে রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার আজকে রাতে আলুর দম খাবো। আর এই যে ফুলকপিটা কেটে নিয়েছি, আলুর দমের আলু হাফ কেটে আর রেখে দিয়েছি, করছি। আর এই আমাদের রাতের ভাত বসে গেছে।
আমাদের ঠাকুরমশাই প্রত্যেক বছরই আগের দিন এসে কিছুটা গুছিয়ে রেখে যায়, না হলে সকালবেলায় এসে এত কিছু করার সত্যি টাইম থাকে না। তাই জন্য ঠাকুরমশাই আজকে চলে এসেছে, সবটা সবটা না হোক যতটা এগিয়ে রাখা সম্ভব করে রেখে যাবেন।
ইতিমধ্যেই দলের হয়ে খেলে ফেলেছেন প্রায় আঠারোটি ম্যাচ, তার মধ্যে দুটি গোলের পাশাপাশি একটি অ্যাসিস্টও থেকেছে।
ও বাবা, তোর তো আনন্দের শেষ নেই। ও বাবা বাবা, খুব খেলা হচ্ছে, খুব খেলা হচ্ছে। কি ঠাকুর উঠেছে? এই বাবু, এ বাবু, বাবু ঠাকুর উঠেছে, একটু নম করেছো? ওকে আর পায় কে আজকাল, ওকে পায় কে? আনন্দের শেষ নেই, ওকে আর আজকে পায় কে? আজ মঙ্গলবার, আমি ব্লগটা রেডি করতে গিয়ে দেখছি সেদিনকে এত কাজের চাপ ছিল, আমার ব্লগটা শেষ করা হয়নি। খুব একটিক একটা দিন ছিল, খুব চাপের একটা দিন ছিল। যাই হোক, আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি, মানে সেদিনের ব্লগটা। আজকে যদিও আমাদের ঠাকুর এখনো আছে, ঠাকুর বিসর্জন হবে কালকে। তাহলে চলো, আমার এই আজকের ব্লগটা তোমাদের কেমন দেখতে লাগলো বা আমাদের প্রিপারেশন ব্লগ কেমন হলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেতে একদম ভুলো না। আজকের জন্য আসি, টাটা, শুভরাত্রি। আশা করছি সবার সরস্বতী পুজো খুব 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 ভালো কেটেছে।